হ্যাঁ, তোমার সাথে তার তার রুমে গেছো, তার রুমে যাওয়ার পর তোমার সাথে দূর চিল্লাচিল্লি, সে গালি দিছে তোমারে, হ্যাঁ মাগি মুগি বলে এটা ওটা বলে গালি গালাজ, হ্যাঁ হ্যাঁ গালি গালাজ করছে।
হ্যাঁ, এমনকি তুলে আসছে, আমার কাছে রেকর্ডও আছে। হ্যাঁ, তো এরপরে মানে কি বলবো, বলতে বলতে আমি ক্লান্ত হয়ে গেছি। তারপরে তাদের তারা তিশা নাইমা আসে, নাইমা এসে আমাকে বলে, এই ইয়া করছে, এই তোমার কাছে আমি আমি কি করছি, আমি কি আমি কি আমি নেশা করি, এইটা তোমারে কে বলছে, এই হইছে সে হইছে ওই হইছে কয়ে আমারে চিল্লাচিল্লি করতেছে, তুমি রাজা মৌসুমীর কাছে কি বলছো, এই সে হাংতাং। তখন তখন আমি বলছি যে আমি রাজা মৌসুমীর কাছে যা সত্য তাই বলছি, তোমরা এইসব নাটক করো সেগুলো আমি বলছি। আমি যে রাজা মৌসুমীর কাছে বলছি তো কি হয়েছে, এই আমি ওরে সুন্দরভাবে বলতেছি তুমি তুমি করে, আর ও আমারে তুই তুই করে অগত্য বাসায় গালাগালি করে আমাকে মারতে আসছে। আমার কাছে ভয়েস রেকর্ড আছে চল্লিশ মিনিট, ও আমাকে মারতে পর্যন্ত আসে। ওই চল্লিশ মিনিটের ভয়েস রেকর্ড আমার কাছে আছে, ওইটা আমি তোমাদের সবাইকে শোনাবো, কোনো সমস্যা নাই, আমি তোমাদের সবাইকে শোনাবো।
এইখানে তোমার সাথে কি আন্টির সাথে কোনো ক্যাচাল,
না
মুনতার সাথে কোনো ক্যাচাল না, তোমার সাথে ক্যাচাল কার?
তিশা ভাবি।
হ্যাঁ, তাইলে তুমি তোমার প্রবলেম শুধু তিশা ভাবির সাথে।
হুম,
তাই তোমার তিশা ভাবির সাথে কি হয়েছে, তোমার সাথে রুমের বাসার নিচে এসে তারা গালি গালাজ করছে, আখি ভাবি, এই তিশা ভাবি গালি গালাজ করে তোমার, তুমি যতটুকু বলছো ভালো করে ব্যবহার করতে, সে ভালো করে ব্যবহার, আমি নিজেও ছিলাম।
না না আমার কাছে রেকর্ড আছে তো, রেকর্ড শোনাবো আমি পাবো সবাইকে রেকর্ড শোনাবো।
হ্যাঁ, এখন তোমার সাথে গ্যাঞ্জাম হওয়ার কারণ হচ্ছে যে এইটাই, এটাই তো। তাহলে এরপরে থেকে তোমার সাথে তার কানেকশন নাই।
না,
তুমি এতদিন এত কিছু করার পরে তোমার লাস্ট পর্যন্ত তুমি প্রতিদান পাইছো এইটা, হুম, এর থেকে তো বড় কিছু না।
হ্যাঁ, হুম
তুমি তো এতদিন এত কিছু করছো তাদের জন্য, এখন কি তুমি তাদের জন্য করবা?
হুম, না,
তাহলে তোমার তোমার হিসাব তুমি পাইছো, তুমি খারাপ না ভালো সেটা তুমি পেয়ে গেছো।
হ্যাঁ,
তাহলে তোমার চ্যাপ্টার তুমি এখানে ক্লোজ করবা,
কেন আমি ক্লিয়ার করব না সব?
এইটা এইটাই তুমি ক্লিয়ার করে দাও।
হ্যাঁ, এটা আমি আজকে সবার কাছে, কেন আমি খারাপ, আমি সবার সামনে না, আমি সবার কাছে এটা ক্লিয়ার করব, এটা আমি সবাইকে ক্লিয়ার করব না যে কি হয়েছে, ক্লিয়ার করে দিব, ক্লিয়ার করে দিব যে সেই দিন বাসায় আসার পর তোমাকে, তারপর আমার নানা মারা গেছে, আমি বাড়ি চলে গেছি। বাড়ি যাওয়া থেকে আসছি, আসার পর আসার পর ওরা আসছে, ওরা আসছে মানে আমি বাসায় আসছি, আসার পর ওদেরকে টেক্সট দিছি, আসার টেক্সট দিছে, মানে তোমাদের ভাইয়া টেক্সট দিছে যে ভাবি নিচে নামেন, আমরা বসবো, আন্টি মুনতাও সবাইকে নিয়ে আসেন, কি হয়েছে না হয়েছে সব ক্লিয়ার করেন। ক্লিয়ারের কথা বলছে আর আসতে বলছে রে, তখন আমরা এই রাজা মৌসুমী আবার আমাদের বাসায় এসে কলিং বেল ছিল, দরজা নো টক দিছে। তারপর আমি আমি ওই বাসায় গেছিলাম, যাই ওদের সাথে কথা বলতেছিলাম, কথা বলা অবস্থায়।
দাঁড়াও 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 দাঁড়াও।